ভাই, একটা টিস্যু নে, আমাকে টেবিলে টিস্যু শেষ হয়ে গেছে।
আচ্ছা।
কে কইছে হিসাব ছাড়া খাইতে? এখন এই 2000 টাকা বিল আমরা কোনতন দিম?
আমি যে একটা জিনিস তো আজকে মানতেই হইব। আমি ওই পাশে যে বইয়ের ওই বেটার বিল আমাকে বিল দিয়া পাল্টাই লই আইছি, ওই বেটা টেরও পায় নাই।
বিল তো তুই পাল্টাইলেছ, এখন কি লাভ হইব?
কি লাভ হইব? আমাকে বিল হইছে 2000 টিয়া, আর ওই টেবিল আলারে দেখ, ওর বিল হইব 50-60 টিয়া।
তুই এত শিউর হয়ে কেমনে কস যে 50-60 টাকা বিল হইব?
আরে ভালো করিয়া দেখ, ওই লোকের টেবিলে শুধু একটা স্প্রাইট, স্প্রাইটের দাম সর্বোচ্চ 50-60 হইব।
বা ভাই, আপনি তো ভালো একটা কাম করছেন। আমি তো মনে করছি আজকে আমাকে ফেলেট টেলেট দোয়া লাগবো।
এখন তাড়াতাড়ি দেখ বিল কয়টি আহে বেটার।
আচ্ছা দেখতাছি।
আধা ঘন্টা আছে বিল দিছি, অনদি বিল জমা দেন না।
আরে ভাই দিতাছি বিল জমা, আমরা আমেরিকান স্টাইলে বিল দিমু, যার যার বাগের বিল হে হে দিব। এ দে, তোরা তোকে বাগের বিল দে।
আচ্ছা।
আর বিল কি কার্ডই দেওয়া লাগবো নাকি ক্যাশও দেওয়া যাইব?
দুইটাই দিতে পারবেন। ভাই কিছু মনে করেন না, আঙ্গো কাস্টমার আছে তো, টেবিলটা একটু খালি করে দেন।
আমাকে কি কাম কাজ নাই? আমরা কি নিকাম্মা? আমরাও এখনই ওটা ধরছি। এ ওঠ।
ভাই বিল এটা কি আপনাকে?
না, এটা ডোনাল্ড ট্রাম্পের বিল। আমাকে টেবিলে পড়ে রয়েছে যেহেতু আমাকে তো হইব।
স্যার এই বিল আপনাদের?
জি জি ভাই, আমাকেই বিল।
তার মানে বিল আপনারা দিবেন?
আরে ভাই, আমাকে বিল আমরা দিব না, তাই কি মুকেশ আম্বানি আয়া দিব?
আপনাদের বিল হচ্ছে 9050 টাকা।
একটা স্প্রাইটের দাম 9050 টাকা।
50 টাকার একটা স্প্রাইট এই জায়গায় বৈশাখ খাইছে, আর বাকি 9000 টাকার খাবার বাড়িতে পার্সেল গেছে।